ওটাতে কেলি জ্বালা আছে ওটা।
খুব সুন্দর খেলা পরিবেশন করছে উভয় দলের খেলোয়াড় বৃন্দ।
প্লান্টিকেই হবে।
কি রে, 10 মিনিট হয়ে গেল তো প্রায়।
একদিকে জীবনদীপ সমাজসেবা গার্লস ফুটবল টিম আলিপুরদুয়ার, অপরদিকে SSSC Kharija কাকড়িবাড়ির গার্লস টিম।
কে ধরাধরি এলে ভাই, এই ধরতে ধরতে আমরা শেষ।
উভয় দলই চেষ্টা করছে গোল করার। এই খেলাটি শেষে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তৈরি থাকুন। উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তৈরি থাকুন। এই খেলাটির পরে আপনারা মাঠে প্রবেশ করবেন। আমাদের হাতে সময় খুবই সংকীর্ণ। এই খেলাটির পরেই আপনারা মাঠে প্রবেশ করবেন।
কর ভালো না রে ভাইয়া। প্লান্টি গুড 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 good, এদিকে এদিকে সব প্লান্টি হবে।
এখন টাই ব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
আর ওদিকে গেলে কিন্তু ওদিকে যাবো, ঠিক আছে?
SSSC Kharija কাকড়ি।
আগাইস না রে কিপার।
বল দেখ, বল দেখ, তাহলে দাও রে, গোল হবে না তাহলে সেভাবে।
Save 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 save.
গোল হবে এবার, গোল হবে, গোল হবে এবার, তাহলে গোল হবে।
ওই রাহুল দা বললো বিজ্ঞান।
বসা বসা।
ও হবে হবে।